বাংলাদেশের ব্যাপার বিষয়ে আপনারা কেন যেন এলোমেন কথা বলছেন কারণ আপনারা কোনোভাবেই শেখ হাসিনার কঠোর কামনা করেন কারণ আপনাদের স্বার্থ আপনাদের স্বার্থ শেখ হাসিনা দেখত বাংলাদেশের স্বার্থ পার্শ্ববর্তী দেশ তারা অপতক্ষ নিয়ে যাচ্ছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কোথায় অত্যাচার হচ্ছে ভাই অত্যাচার্য করছেন আপনারা দিল্লির জুম্মার নামাজ আদায়ের সময় পুলিশ দিয়ে মুসলিমদেরকে আঘাত করছে লক্ষ সংখ্যালঘু বিপীড়ন তো হয় ভারতে সংখ্যালঘুদের উপর উৎপীড়ন হয়তো আমাদের এই পার্শ্ববর্তী দেশে চারশো বছরের সম্রাট বাবু যে মসজিদ নির্মাণ করেছিলেন সেই মসজিদকে ভেঙে চুড়ে তারা সেখানে মন্দির নির্মাণ করেছে তো সংখ্যালঘুদের উপর যত অত্যাচার অবিচার অরাচার ওটা তো হয় ওই দেশে বাংলাদেশে হয় না বাংলাদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান হাতে হাত ধরে ঘোরাফেরা করে একই বাজারে বাজার করি একই হাটে যাই একই হাটে লাল কুমড়া আলু শশা আমরা কিনি মাছ তৈরি তরকারি কিনি এই ঐতিহ্য আমাদের পুরো অথচ আমাদের সেই মহান ঐতিহ্যকে অহংকিত করার জন্য ভারত থেকে আমাদের বিরুদ্ধে অপকক্ষ দেওয়া হচ্ছে আমাদের বিরুদ্ধে অনন্ত করে করা হচ্ছে আচ্ছা সেটা কেন সেটাকে খাওয়াতে পারবো না এইটা প্রচার দিয়ে কোনো লাভ হয়নি দেখে এখন টাকা তারা এর দিচ্ছে করা আপনারা যে দেবেন বাংলাদেশের বিজেপি সেটাকে আলাপ করেছে কোথায় কিভাবে কি হবে আরে আপনারা যা দেখেন যা করেন সেটা করেন আধিপত্যভাবে চিন্তা চকা থেকে ওই মানসিকতা থেকে আপনারা করেন আপনারা নিজেদের বড় দেশ অনেক লোক সংখ্যা এই অহংকার নিয়ে আপনারা কাজ করে কিন্তু আপনারা যখন দেখেছে দেখেছেন কাঠাকারের তারা দিতে গিয়ে বিজিবি যখন আমাদের বিজিবি যখন প্রতিরোধ করতে গেছে তার পিছনে শত শত হাজার হাজার বাংলাদেশিরা তাদের সাথে তাদের কাজ মিলিয়ে প্রতিরোধ করে সুতরাং আপনারা দাস বাংলা দিয়ে মধ্যে বাংলাদেশের মানুষের দেশ পে বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার অঙ্গীকার অনেক বেশি শক্তিশালী ওইটা আপনার ভারতে কত অস্ত্র আছে সেনাবাহিনী কত বড় ওইটা দিয়ে মাধ্যমে আপনি পারবেন না আপনারা কেন এটা করছেন আপনারা তো ত্রীর কেন বাংলাদেশের বিষয়ে আপনারা যেন কথা বলছেন কারণ আপনারা শেখ হাসিনার পতন কামনা করেন কারণ আপনাদের স্বার্থ আপনাদের স্বার্থ শেখ হাসিনা দেখত বাংলাদেশের স্বার্থ দেখতে না কারণ শেখ হাসিনা জানে আশ্রয় দিল্লির একটা শেল্টার চেয়েছে দিল্লির একটা আশ্রয় চেয়েছে এই কারণে তারা যা চেয়েছে উনি নিজের মুখে পড়েছে আপনাদের মনে আছে না নিজের মুখে পড়েছে ভারতকে আমি যা দিয়েছি ওরা মনে রাখবে আপনি কি দিয়েছে যে ভারত মনে রাখবে তাতে কি আপনি আমাদের স্বাধীনতা বিক্রি করেছেন না সার্বভৌমত্ব বিক্রি করেছে এইটা আপনি বলেননি কিন্তু এখন আমরা টের পাচ্ছি যে আপনি অনেক কিছুই তাদের কাছে বিক্রি করেছেন